আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশের কৃষকেরা দিন দিন উন্নতি প্রযুক্তি ব্যবহার করছে এবং বাংলাদেশের কৃষির উন্নয়ন করছে। একটা সময় ছিল বাংলাদেশের অধিকাংশ জমি পতিত অনাবাদী অবস্থায় পড়ে থাকতো, তবে অবস্থার পরিবর্তন ঘটেছে। এখন কৃষি ফসল মাঠের গণ্ডি পেরিয়ে বাড়ির উঠান, আঙিনা কিংবা ছাদে চলে এসেছে। বাংলাদেশে চাষকৃত অবহেলিত মশলা জাতীয় ফসল আদা, যেটা নিয়ে সরকারি কৃষি কর্মকর্তাদের কোনো মাথা ব্যথা বা পরিকল্পনা নেই। মাঠে আদা চাষ করার পর জমিতে পানি জমে থাকলে পচন সহ নানা রোগে আক্রান্ত হয়ে আদার ফলন ব্যাপক হারে হ্রাস পায়। তাই কৃষকেরা বস্তায় বিশেষভাবে মাটি প্রস্তুত করে আদার চাষ করছে। বাড়ির উঠান, ছাদ, আঙিনা কিংবা সাথী ফসল হিসেবে ফলের বাগানে। দর্শক, বস্তায় আদা চাষ পদ্ধতি সাম্প্রতিক সময়ে বেশ জনপ্রিয়তা এবং সফলতা অর্জন করেছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একজন সরকারি কর্মকর্তার বাড়ির আঙিনায়, যেখানে তিনি প্রথমবারের মতো পাঁচশো বস্তায় আদা চাষ করেছেন। তিনি আদা চাষ করতে গিয়ে এই মাটিগুলো কিভাবে প্রস্তুত করেছেন এবং এই আদার কিভাবে যত্ন নিয়েছেন সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নাম এবং পরিচয়টা আগে বলুন।
আমি মোহাম্মদ ওমর ফারুক খান, উপসহকারী কৃষি অফিসার, পাবনা সদর উপজেলায় কর্মরত রয়েছি।
প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে যে বস্তায় আদা চাষের যে ধারণা, এটা আপনার মাঝে কিভাবে আসলো?
আচ্ছা, বস্তায় আদা চাষের ধারণাটা এসেছে মূলত ইউটিউব দেখে। ইউটিউবে আমি গত বছর একটা ভিডিও দেখলাম, সেখানে দেখি যে আদা বস্তাতে ভালোই হচ্ছে। পাশাপাশি চিন্তা করলাম যে আদা যেহেতু একটা উচ্চমূল্য মশলা জাতীয় ফসল এবং এটার বাংলাদেশে ব্যাপক চাহিদা আছে, প্রতি বছর আমরা বিদেশ থেকে প্রচুর পরিমাণে আদা আমদানি করে থাকি। তো সেক্ষেত্রে দেখা গেল যে অনেক বৈদেশিক মুদ্রাও দেশের অপচয় হচ্ছে।
তো এইদিকে চিন্তা করে ভাবলাম যে তাহলে যেহেতু এটা ছায়াযুক্ত জায়গাতেও হয়, তো আমার বাড়ির সামনে একটু বাগান আছে একটা ছোট, তো ভাবলাম যে সেই বাগানে এটা করা যায় কিনা। তো সেই প্রেক্ষিতেই মূলত আমার শুরু করা। তো সেখান থেকে আমি আমাদের অফিসে আমাদের যারা স্যার আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের সঙ্গে আলোচনা করি, এনারাও আমাকে উৎসাহিত দিলেন যে করা যায়। তো সেভাবেই আর কি মূলত আমার আদা চাষের শুরুটা হয়েছে।
হ্যাঁ, আপনার সাথে আমিও সম্পূর্ণ একমত যে আদা কিন্তু অন্যতম প্রধান অর্থকরী একটা মশলা জাতীয় ফসল। এরপরে কিন্তু বাংলাদেশে আদার চাষের কোনো খুব একটা যে ভালো উদ্যোগ সরকার বা সরকারি কর্মকর্তা এদিকে যে নজর, ভালো উদ্যোগ সেটা কিন্তু নেই আমার যতটুকু জানা মতে। এবং এই ক্ষেত্রে যে আপনার উদ্যোগ, এটা অবশ্যই প্রশংসনীয়। তো আপনি এটা কি প্রথমবারের মতো চাষ করেছেন নাকি এর আগেও চাষ করেছেন?
না, এটা আমি প্রথম চাষ করেছি। আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মশলা জাতীয় ফসল উৎপাদন প্রকল্পের আওতায় ইতিমধ্যে সারা বাংলাদেশে বস্তায় আদা চাষের যে কার্যক্রম সেটা বৃদ্ধি পেয়েছে। তো সেটা হচ্ছে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটা সাফল্য বলা যেতে পারে। পাশাপাশি আদা চাষটা মূলত বস্তায় যেহেতু একটা দীর্ঘমেয়াদী ফসল, প্রায় এক বছরের মতো সময় লেগে যায়, তো সেক্ষেত্রে দেখা গেছে যে এখানে একটু মেনটেন করা, মানে রোগ পোকামাকড়ের ব্যাপারগুলো থাকে, পাশাপাশি হচ্ছে বৃষ্টিপাতের সময় দেখা গেল যে মানে জলাবদ্ধতা যাতে না হয় সেদিকে খেয়াল রাখা, পাশাপাশি শুকনা মৌসুমে পানি দেওয়া, যেহেতু একটা বছরের কাছাকাছি সময় লেগে যায়, তো সারা বছরটাই দেখা গেল যে শীত গরম বর্ষা সব কিছু পার করতে হয়। তো সেদিকে দেখা গেল যে একটু টেকনিক্যালি যদি ধারণা না থাকে আদা চাষ সম্পর্কে, তাহলে দেখা গেল যে এটা একটু রিস্ক হয়ে যায় আর কি। তো সেদিকে যারা নতুন আগ্রহী চাষি যারা আছে তাদেরকে বলবো যে এই বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা নিয়ে যদি আদা চাষ করা যায় তাহলে এটা মূলত একটা লাভজনক ফসল বলা যেতে পারে।
তো আপনার এখানে আপনি মোট কত বস্তা আদা চাষ করেছেন?
আমার এখানে আমি মোট পাঁচশো বস্তা আদা চাষ করেছি ডিসেম্বরের দশ তারিখ। এই পর্যন্ত মূলত দেখা গেল যে এইট্টি পার্সেন্ট গাছ আমার ভালো আছে। আর বর্ষার মধ্যে কিছু গাছে আমার গোড়া পচা যে রোগ, আদা গাছের যেটা কমন রোগ একটা, এই রোগের কারণে মূলত কিছু গাছ নষ্ট হয়ে গেছিল। তো বস্তার ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে যে বস্তাতে মূলত গোড়া পচা রোগ লাগে, সেই বস্তাটাকে আমরা যদি ভালো বস্তাগুলো থেকে আলাদা করে ফেলতে পারি তাহলে এই রোগটা ছড়ায় না। যেহেতু এই রোগটা আমরা জানি যে মাটিতে করলে পরে দ্রুত ছড়ায় যায়, একটা গাছ থেকে আর একটা গাছে ছড়ায় যায়, সেক্ষেত্রে দেখা গেল যে পুরোপুরি জমিটা নষ্ট হয়ে যেতে পারে, অনেক নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এখানে দেখা গেল যে যে বস্তায় ওই জীবাণুটা আছে যেটা আক্রান্ত হয়েছে, ওইটাকে সরাই দিলে বাকি বস্তাগুলো এটা আক্রান্ত হয় না। তারপরেও আদা গাছের ক্ষেত্রে ম্যানেজমেন্টটা হলো, আমি মনে করি যে পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর যদি একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক গ্রুপগুলো মাঝে সাথে চেঞ্জ করে মানে যদি স্প্রে করা যায়, সেক্ষেত্রে দেখা গেল যে আদাতে তেমন কোনো অসুবিধা হয় না। এক কথা সেটা না হলেও অন্তত সাত থেকে আটটা স্প্রে পুরো আদা চাষের ক্ষেত্রে করতে পারলে পরে মূলত আদাটা তেমন একটা রোগ পোকামাকড় আক্রমণ হয় না।
আর এখানে আপনি বলছেন যে পাঁচশো বস্তায় আদা চাষ করছেন। আমার প্রশ্ন যে পাঁচশো বস্তায় আদা চাষ করতে গেলে কতটুকু জমির দরকার হয়?
আমার এখানে যে জায়গা পড়ে আছে এটা হয়তো পাঁচ শতকের মতো জায়গা পড়ে আছে বাড়ির সামনে, এতটুকু জায়গা বা একটু বেশি হলেই যথেষ্ট, মানে সাত আট শতক জায়গা হলেই হয়ে যাবে।
বস্তায় আদা চাষের জন্য যে বস্তাগুলো, এটা হলে কিভাবে কি মানে বস্তার সাইজগুলো কেমন হলে ভালো হয়?
আচ্ছা, আদা চাষের জন্য আমরা যে সিমেন্টের বস্তা যেগুলো আছে, এই সিমেন্টের বস্তাগুলো দেখা গেল যে যদি একটা বস্তা কেটে দুইটা করে নেওয়া যায় তাহলেও হয়, বা একটা বস্তা হাফ পরিমাণ, এক কথা পনেরো থেকে বিশ কেজি পরিমাণ যদি মাটি দেওয়া যায় এক একটা বস্তাতে তাহলে যথেষ্ট। পনেরো থেকে বিশ কেজি মাটি, পাশাপাশি হচ্ছে দেখা গেল যে আপনার পাঁচ থেকে ছয় কেজি জৈব সার এবং ছাই, যেটা বলি আমরা, ছাই হলো এক কেজি থেকে দেড় কেজি, ভার্মি কম্পোস্ট এক কেজি, পাশাপাশি যদি কিছু আপনার বালু, বালুটা দেখা গেল যে এক দেড় দুই কেজি বালু দিলে পরে মোটামুটি আপনার মাটিটা এক কথা বেশি একটা টাইট হওয়া যাবে না, এক কথা বেলে দশ মাটি হলে ভালো হয়।
হুম।
যদি বেলে দশ মাটি না হয় সেক্ষেত্রে দেখা গেল যে আমরা কিছু বালি মাটির সাথে যুক্ত করে মাটিটাকে একটু বেলে দশ করে নেব। পাশাপাশি আমরা ছাই, কাঠের গুঁড়া আর জৈব সার ভার্মি কম্পোস্ট যেটা আমরা ব্যবহার করেছি, এইগুলা দিলে পরে মূলত আপনার বস্তাগুলো রেডি হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাবে,
আহ, যদি মাটি টাইট হয় তাহলে হচ্ছে আদা খুব একটা বেশি ছড়াবে না, বড় হবে না।
বেশি ছড়াবে না, বড় হবে না।
হ্যাঁ। আর হচ্ছে এই বস্তা আর এই যে প্রস্তুত করা মাটি, এটা কি একবারই ব্যবহার করা যায় নাকি আবার পুনরায় ব্যবহার করা যায়?
না, এই মাটিটা তো আপনার পরবর্তীতেও আপনি ব্যবহার করতে পারবেন।
আদাটা রোপণের সময় কখন, মানে কোন মাসে এটা রোপণ করতে হয়?
আদাটা রোপণ করতে হবে এপ্রিল মাসে, এপ্রিল মাসে বা মার্চের শেষে আদাটা রোপণ করার উপযুক্ত সময়।
আর এটা আর এটা কতদিন থাকে এইভাবে?
এটা আপনার জানুয়ারি ফেব্রুয়ারির দিকে উঠাতে হবে,
আর এখন পর্যন্ত আপনার আদার বয়স কতদিন?
নয় মাস চলতেছে।
তো এই পর্যন্ত আদার যে কি কি যত্ন করতে হয়েছে বা কি কি প্রধান রোগের রোগগুলো দেখা যায়?
আদাতে আমার প্রথমে রোপণের পরবর্তীতে কিছুদিন খরার কারণে আদা অঙ্কুরোদ্গমে একটু সমস্যা হচ্ছিল, পরে পানি দেওয়ার পরে আদা হওয়ার পর দেখা গেল যে আপনার প্রথম অবস্থাতে কিছু কন্দ পচা যেটা বলে সেই সমস্যাটা দেখা গেছিল। পরবর্তীতে ফল আর্মিয়ম পোকার কিছুটা আক্রমণ ছিল, সেটার জন্য আমরা কীটনাশক স্প্রে করি এবং বর্ষার মৌসুমে গোড়া পচা রোগ দেখা গেছিল।
আদার প্রধান রোগই সম্ভবত গোড়া পচা।
গোড়া পচা।
আর এই যে বস্তায় আদা চাষ করলেন, একটা বস্তায় কি পরিমাণ বা কয়টা করে আদা দিচ্ছেন আপনি?
একটা বস্তায় তিনটা করে আদা দিচ্ছি।
তিনটা।
এক একটা বস্তায় পঞ্চাশ গ্রাম, তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম আদা দিলে যথেষ্ট, তাহলে ভালো রেজাল্ট আসবে।
আপনার যে আদা, এতে কি এখন পর্যন্ত কি মনে হচ্ছে এটার ফলন কেমন হবে?
আমি আশাবাদী, এখনো গাছ যেহেতু অনেক সতেজ আছে, আমি আশাবাদী যে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
দর্শক, আদা চাষ সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই আদা যখন উঠানো হয়, আদা যখন তোলা হবে তখন এর ফলন কেমন হয় সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। সেই ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।